অনেক দরকারি একটা জিনিস নিয়ে আসলাম, এটা হচ্ছে কেবল কাটার। নর্মালি হচ্ছে আমরা বাসায় ঘরোয়াভাবে প্লাস ইউজ করি, ওটা জম পড়ে যায় বা মরিচা ধরে যায়, সময়ের কাজ সময় করা আর হয় না। আর এটা এমন একটা জিনিস যেটা হচ্ছে আপনার সম্পূর্ণ স্টেনলেস স্টিলের তৈরি। এটাতে আপনার ওয়্যার, যে কোনো টাইপের ওয়্যারগুলো, বিশেষ করে যারা ডিসেল লাইনের ব্যবসা করেন বা ইন্টারনেটের ব্যবসা করেন বা আরো অনেক ফোনের কেবলের হচ্ছে সাথে কাজ করেন বা যারা হচ্ছে ইঞ্জিনিয়ার বা হচ্ছে যারা ইলেকট্রিশিয়ান, তারা কিন্তু এই কেবল কাটারটা দিয়ে অনায়াসে আপনি আপনার কাজটাকে খুব স্বাচ্ছন্দ্যের সাথে করে নিতে পারবেন। কেবল কাটা থেকে শুরু করে সাইজ মাপা, ওয়্যার বের করা, এভরিথিং A to Z সবকিছু আপনি এই কেবল কাটারটা দিয়ে করে নিতে পারবেন খুব সহজে। আর এটা স্টেনলেস স্টিলের হওয়াতে জম পড়ার, মরিচা ধরার একদমই রিস্ক নাই। যাদের প্রয়োজন এই গুরুত্বপূর্ণ কাজের জিনিসটা, তারা আজ এক্ষুনি বুঝে নিতে যোগাযোগ করুন এসটি বাজারে। হ্যাঁ, একটি টাকাও কিন্তু অগ্রিম দিতে হচ্ছে না, পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে হাতে বুঝে নেওয়ার সুবিধা। নিজে ইউজ করতে পারবেন, আপনার স্টাফদেরকে দিতে পারবেন, অথবা আপনি চাইলে আপনার ব্যবসা প্রতিষ্ঠানে নিয়ে বিক্রি করে লাভবান হতে পারবেন। তাই দেরি না করে আজই এক্ষুনি বুঝে নিতে যোগাযোগ করুন এসটি বাজারে, স্টক ফুরিয়ে যাওয়ার পূর্বেই।